আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Rabeya's World চ্যানেলের সুন্দর একটা ভিডিওতে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা মানি প্ল্যান্ট। এটি মূলত হচ্ছে আমার যে বারান্দা বাগান আছে সেখান থেকেই ভিডিওটা করা। তো গাছ লাগাতে সবাই খুব পছন্দ করে, আমিও তার ব্যতিক্রম না। আমার কাছেও খুবই ভালো লাগে। আমার ব্যস্ততার পাশাপাশি আমি চেষ্টা করি কিছু গাছপালা লাগানোর জন্য, যাতে তাদের সাথে আমি কিছুক্ষণ সময় কাটাতে পারি। তো এটা আমার একটা মানি প্ল্যান্ট। এটা আমি হচ্ছে ছোট্ট একটা শিকার মধ্যে লাগিয়ে রেখেছি এবং পাতাগুলো দেখেন যথেষ্ট সতেজ আছে। তো এই গাছগুলো কিভাবে আমি তৈরি করি ছোট্ট একটা ভিডিও করব, যাতে অনেকেই যারা নতুন আছেন তারা জানতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আমি যে সব জিনিস খুব বেশি জানি বিষয়টা কিন্তু এমনও না। আমি যতটুকু জানি ততটুকু আমি শেয়ার করার চেষ্টা করব। আমার কাজের ফাঁকে আজকে এই গাছটা আমি রেডি করব, কিছু মানি প্ল্যান্ট কাটিং করব। তো ভাবলাম যে আপনাদের জন্য একটা ভিডিও করে দিই, যদি এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছু উপকার পান। হ্যাঁ, এছাড়াও ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনারা সেগুলো দেখতে পারেন। এমন না যে শুধু আমাদের গুলোই দেখতে হবে, ফলো করতে হবে, ওরকম কিছু না। তো এটা হচ্ছে আমি বেড়াতে গিয়েছি এক জায়গায়, তো সেখান থেকে আমি যেহেতু গাছ লাগাতে পছন্দ করি অনেকগুলো মাটি এনেছি এবং আরো কিছু উপকরণ এনেছি। তো মাটিগুলো মোটামুটি শুকনাই আছে, যেহেতু এই যে দেখেন গাছ লাগানোর ক্ষেত্রে আমার যেহেতু শুকনা মাটিটা প্রয়োজন, এগুলো শুকনা, আমার যে ধরনের মাটির প্রয়োজন ওইরকমই। তো মাটিগুলোকে আমি আরো গুঁড়ো করে নিচ্ছি। আর যেটার মধ্যে আমি লাগাবো মানি প্ল্যান্টটা, তো সেটা হচ্ছে এই বাটিটার মধ্যে লাগাবো। আর আমি যেখান থেকে মাটিটা এনেছি ওখান থেকে কিন্তু আমি মানি প্ল্যান্টটাও এনেছি। এটা মাটিতেই লাগানো ছিল, এটাকে আমি কাটিং করব। আর হচ্ছে আরেকটা করেছি অলরেডি। তো মানি প্ল্যান্ট আপনারা সবাই জানেন যে এগুলো শেকড় থাকে, প্রতিটা পাতার গোড়ায় গোড়ায় কিন্তু থাকে। সেটা থেকে আমরা কাটিং করে আমরা কিন্তু আলাদা আলাদা করে লাগাতে পারি। এর আগেও আমি এরকম বড় একটা লতা এনেছিলাম। তো লতাটা আমি একটা লতায় শুধুমাত্র লাগিয়েছিলাম, সেটা খুব ভালো হয়নি এবং ওই রকম বড় হয়নি। তো এই জন্য আমি প্রতিটা পাতাকে একদম এখানে দেখেন শিকড় সহ আলাদা করে রাখছি, আর এক্সট্রা যে অংশটা আছে সেটা ফেলে দিচ্ছি। এভাবে করে আমি পাতাটা, এই মানি প্ল্যান্টের যে চারাটা এনেছি, চারা না এটা লতাটা এনেছি, এটা মোটামুটি পাতাগুলো বড়, যেহেতু মাটিতে ছিল অনেক বড় একটা ঝোপালো গাছ ছিল, সেখান থেকে এনেছি। আর প্রতিটা শিকড় যথেষ্ট পরিমাণ বড়।
আসসালামু আলাইকুম, Rabeya's World চ্যানেলে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
হ্যাঁ, তো এইভাবে করে আমি কাটিংগুলো কেটে নিয়েছি।
আশা করছি সবাই ভালো।
আর এটা হচ্ছে আমার আরেক ধরনের মানি প্ল্যান্ট, দুটার মধ্যে পাতার মধ্যে কিছুটা পার্থক্য আছে। আমি কিন্তু খুব বেশি দিব না, আমি দুই তিনটা টপ করব, এগুলো দিয়ে চার পাঁচটা পাতা দিয়েই কিন্তু আমি একটা লাগিয়ে নিব। তো মাটিটা আমি কিভাবে রেডি করব সেটাও আমি দেখিয়ে দিব, আপনারা এই যে দেখতে থাকেন। আর এর মাঝে আমি একটু বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল বাটনটি প্লিজ প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো মাটিটা আমি যেভাবে রেডি করেছি সেটা হচ্ছে, এখানে আমি কাঠের গুঁড়ো দিয়েছি, শুকনো মাটি দিয়েছি, আর হচ্ছে দিয়েছি বালি। হ্যাঁ, আর এখানে দেখেন শিকড়টা অনেক বড়। কাঠের গুঁড়োর পরিবর্তে আপনারা কিন্তু কোকোপিট দিতে পারেন, Vermicompost দিতে পারেন, হচ্ছে সাথে এক্সট্রা হিসেবে, পরিবর্তে না, এক্সট্রা হিসেবে দিতে পারেন। এগুলো সবগুলো মিক্স করে কিন্তু আমি কাটিংটা করেছি। যেহেতু শিকড়টা অনেক বড়, তো আমি অর্ধেক পরিমাণ মাটি দিয়ে শিকড়গুলোকে একটু মাটির ভিতরে যাতে রাখা যায় ওই ব্যবস্থায় করছি। অনেক অনেক শিকড়, পাতার তুলনায় অনেক বড়। তো এখানে যেই চারটা উপকরণ দিয়েছি সেটা হচ্ছে আমার মাটি আছে, কাঠের গুঁড়ো আছে, বালি আছে, Vermicompost আছে। এই চারটা দিয়ে আমি মূলত এই গাছটা লাগাচ্ছি। এই যে দেখেন প্লান্টটা হচ্ছে আমার মোটামুটি রেডি হয়ে গিয়েছে এবং যে শিকড়গুলো আছে সেগুলো আমি ভিতরে দিয়ে দিব, একটু চেপে দিব। আর এরপরে দেওয়া শেষ হলে আমি কিছু পানি দিয়ে দিব। আর এক্সট্রা যে পাতা আছে আরো আমার কাছে কিছু, সেটা আমি অন্য একটা পটের মধ্যে লাগাবো। আর পাতাটা দেখেন এতটা সুন্দর বড় পাতা, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এটা যদি বড় হয় খুব ভালো লাগবে। এটাও আমি সেম লতা থেকেই কাটিং করেছি। এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। আপনারা যারা মানি প্ল্যান্ট পছন্দ করেন আপনারা এভাবে কাটিং করে কিন্তু আপনাদের নিজেদের ঘরে লাগাতে পারেন। ছোট্ট একটা লতা থেকে, ছোট্ট কিছু অংশ থেকেও কিন্তু আপনারা আস্তে আস্তে কাটিং করে লাগাতে লাগাতে কিন্তু অনেক পরিমাণে করতে পারবেন। আমি ছোট্ট একজনের থেকে দু তিনটা পাতা এনে আমার ঘরের যতগুলো মানি প্ল্যান্ট আছে ততগুলো আমি রেডি করেছি। আর এই যে দেখেন এটাও করেছি। এই পাতাগুলো বড় হলে আমি অবশ্যই একটা ভিডিও দিব। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।